প্লেন ক্র্যাশের পরে পুলিশ অফিসার সত্যজিতের সাহায্যে একলব্যকে উদ্ধার করে রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একলব্যের কো পাইলট অয়ন তার প্ল্যান মোতাবেক একলব্যের সঙ্গে ফ্লাইট শুরু করে আর হঠাৎই মাঝপথে দুটো ইঞ্জিনে বন্ধ করে দেয়, আর এটার ফলে লেফট ইঞ্জিনের মধ্যে আগুন লেগে যায়। এটা দেখে কো পাইলট ঘাবড়ে যায় আর মনে মনে বলতে থাকে, আমি তো চেয়েছিলাম প্লেনটা ইমার্জেন্সি ল্যান্ডিং করুক, কিন্তু হঠাৎ করে এরকম ফায়ার ধরে গেল কেন? আর খুব ভয় পেতে থাকে। তখন একলব্য নিজেই সেই প্লেনটাকে কন্ট্রোল করে প্রত্যেকটা যাত্রীকে বাঁচানোর জন্য ইমার্জেন্সি ল্যান্ডিং করার জন্য পারমিশন চাইতে থাকে, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর কারণে কোনোভাবেই একলব্য অপারেটরদের সঙ্গে যোগাযোগ করতে পারে না। এরপর দেখা যায় একলব্য প্রত্যেকটা যাত্রীকে বাঁচানোর জন্য নিজের রিস্ক নিয়ে একটা পাহাড়ের নদীর এলাকার মধ্যে সেই প্লেনটাকে ইমার্জেন্সি ল্যান্ডিং করায়। নদীতে ল্যান্ডিং করানোর কারণে প্রত্যেকটা যাত্রী বেঁচে যায়। তখন কো পাইলট মনে মনে বলতে থাকে, যাই হোক প্ল্যান মোতাবেকই কাজ হয়েছে। সঙ্গে সঙ্গে প্লেন থেকে নেমে গ্যাংয়ের লোকদের ফোন করে আর তাদের লোকেশন পাঠায়। সঙ্গে সঙ্গেই সেই গ্যাংয়ের লোকেরা নদী পথে এসে বোটে করে একলব্যকে সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে যায়। অন্যদিকে একলব্যদের প্লেনের সকল নিউজগুলো টিভিতে দেখানো হয়, আর সেখানে প্লেনটাকে পাওয়া গেল ক্যাপ্টেন একলব্য বসুকে পাওয়া যাচ্ছে না এটা জানতে পেরে রাঙা না বলে চিৎকার করে ওঠে। এরপর দেখা যায় রাঙা পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে তার উড়নবাবুকে খুঁজতে সেই প্লেনের জায়গায় পৌঁছে যায় আর চারিদিকে উড়নবাবু উড়নবাবু বলে চিৎকার করে ডাকতে থাকে। রাঙা একলব্যকে খুঁজতে গিয়ে নদীর পাশে একলব্যের ঘড়ি দেখতে পায় আর সঙ্গে সঙ্গে ঘড়িটা তুলে নিয়ে পুলিশ অফিসার সত্যজিৎকে ডাক দিয়ে বলে ওঠে, এটা তো উড়নবাবুর ঘড়ি, তার মানে উড়নবাবু আশেপাশেই কোথাও আছে। আর সঙ্গে সঙ্গে পুলিশ ফোর্স নিয়ে চারিদিকে খুঁজতে থাকে। আর অন্যদিকে সেই গ্যাংয়ের লোকেরা একলব্যকে কিডন্যাপ করে জঙ্গলের মধ্যে একটা পুরনো বাড়িতে রুমের মধ্যে আটকে রাখে। একলব্যের জ্ঞান ফেরার পরে চারিদিকে তাকিয়ে একটা রুমের মধ্যে আবদ্ধ অবস্থায় দেখে মনে মনে বলতে থাকে, আমি কোথায় এলাম, এটা কোন জায়গা? আর বের হওয়ার চেষ্টা করে। তখনই একজন গ্যাংয়ের লোক এসে বলে ওঠে, একদম চুপ, এখানেই বসে থাকবি, এক ফোঁটাও নড়বি না, আমি তোকে খাবার দিয়ে যাচ্ছি, তুই ভালোই ভালোই খাবারটা খেয়ে নে। তখন একলব্য প্রশ্ন করে বলে ওঠে, আপনারা কারা, আপনারা কেন আমাকে এখানে তুলে নিয়ে এসেছেন? কিন্তু লোকটা কোনো কথার উত্তর না দিয়ে একলব্যকে খাবার দিয়ে সেই রুম থেকে বেরিয়ে বাহির থেকে লাগিয়ে দেয়। এদিকে একলব্যকে খুঁজতে খুঁজতে রাঙাও সেই পুরনো বাড়ির কাছে চলে আসে। রাঙা জঙ্গলের মধ্যে পুরনো বাড়ি দেখে মনে মনে বলতে থাকে, এই জঙ্গলের মধ্যে কে থাকে আর এই বাড়িটাই বা কার? এখানে উড়নবাবুকে নিয়ে আসা হয়নি তো? আর সঙ্গে সঙ্গেই রাঙা তার উড়নবাবুকে খোঁজার জন্য সেই পুরনো বাড়ির দিকে ছুটে যায়। আর এদিকে ঘরের মধ্যে একলব্য রাঙার কথা ভাবতে থাকে। তা ভিউয়ার্স, রাঙা যদি একলব্যকে সেই জায়গা থেকে উদ্ধার করে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।